মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে পাইছে গো আমরারে। আমি কিতা বুঝিনি কম, হকল বায় আমি উত্তম। আমি কিতা বুঝিনি কম, হকল বায় আমি উত্তম। হকলে এখন বেশি বুঝি মানি না কেউরে। হকলে এখন বেশি বুঝি মানি না কেউরে। মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে। সন্তানে মানইন না এখন মা বাপর কথা, জামাই বউয়ে বুঝইন না রে একে অন্যের ব্যথা। সন্তানে মানইন না এখন মা বাপর কথা, জামাই বউয়ে বুঝইন না রে একে অন্যের ব্যথা। ময় মুরব্বি মুখ লুকাইন ফুরুতার ডরে, ময় মুরব্বি মুখ লুকাইন ফুরুতার ডরে, মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে আছেন সিলেটের প্রখ্যাত সঙ্গীত শিল্পী, আমাদের কাছে গুরুজন, স্বনামধন্য চিকিৎসক, গায়ক, গীতিকার, বহু উপমায় যাকে অভিষিক্ত করা যায়, ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম অচিনপুরী। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, একটা বিষয়, আপনি একজন স্বনামধন্য চিকিৎসক, চিকিৎসা ক্ষেত্রে আপনার অনেক যশ খ্যাতি রয়েছে, তারপরও আপনি এই সঙ্গীত অঙ্গনে আপনার আগমন, এই সম্পর্কে একটু আমাদের বলুন।
সঙ্গীতে তো আসলে কেউ নিজে থেকে ইচ্ছা করে আসতে পারে না, তার ভেতরে, মানে একদম ভেতরে জেনেটিক্যালি অথবা কোষের ভিতরে সঙ্গীতের প্রতি ভালোবাসা থাকলেই সে সঙ্গীতে আসতে পারে। অনেক লোক আছে সমাজে, সে সঙ্গীত শিখেছে কিন্তু সঙ্গীত করে নাই, কারণ সঙ্গীতটা তার কোষে রক্তে রেশায় নাই। তো আমি ছোট বয়স থেকে আমি অনুভব করি যে আমার রক্তের রেশায় কোষে কোষে সঙ্গীতের প্রবাহটা আছে। আর তাছাড়া আমার বাবাও ওই মরমী সাধক, ওনারও মানে সঙ্গীত, যেটা মরমী গান ওনারও আছে, এবং ওই মরমী একটা জগতের ভিতরে বেড়ে ওঠা, যার কারণে মরমী সঙ্গীতের প্রতি আমার একটু আগ্রহ। ছোট বয়স থেকে গানের সাথে আমি বড় হয়েছি এবং গানকে অন্তরে ধারণ করে বড় হয়েছি ছোট বয়স থেকে। হ্যাঁ, এই জন্য চিকিৎসক হলেও গানের প্রতি ঝোঁক, একদম প্রগাঢ় ঝোঁক থেকে গানের মধ্যে চলে আসা।
আচ্ছা, গানটা কি কখনো কোনো সমাজ সভ্যতার জন্য কোনো নিয়ামক হিসাবে হতে পারে?
অবভিয়াসলি, গান তো হলো মানুষের অন্তরের কথা বলে।
গান সমাজের ভেতরের কথা বলে, সমাজের মানুষের সুখ দুঃখ দুর্দশার কথা গান বলে, গান মানুষের অন্তরের আনন্দ ব্যথার কথা বলে, গান মানুষের সৃষ্টিকর্তার কথা বলে, গান মানুষের ইহকাল পরকালের কথা বলে। সুতরাং গান তো মানুষের জন্যই, গানের ভিতরে সবই আছে। যদি আমরা গানকে ওইভাবে আমরা লালন করি, গানকে যদি ওইভাবে ধারণ করি আর ওইভাবে গানকে পরিচর্যা করি, গান মানুষকে, মানুষের আত্মাকে এগিয়ে দিতে পারে। মানুষের আত্মাকে পরিশোধিত করার ক্ষেত্রেও গানের ভূমিকা আছে।
তাহলে গান একটা মুক্তির বার্তা হতে পারে, গান একটা সভ্যতার আলোকবর্তিকা হতে পারে।
তবে এটা বুঝতে হবে কোন গান।
আচ্ছা।
সব গান নয়। কোনো গান আছে মানুষের অন্তরকে কলুষিত করবে, কোনো গান আছে মানুষের অন্তরকে পরিশোধিত করবে, কোনো গান আছে সমাজকে নষ্ট করবে, কোনো গান আছে নষ্ট সমাজকে ভালো করবে। সুতরাং আমাদের একটা জানতে হবে যে কোন গান। এটা সব গান নয়, যে গান সমাজের জন্য, মানুষের জন্য, মানুষের পরকালীন যাত্রা, সেই যাত্রা যেন শুভ হয়, সেই যাত্রা পথে মানুষকে সাহায্য করবে যে গান, সেই গানটা আমাদেরকে বলতে হবে ওটা গান, প্রকৃত গান। এই গানের পিছনে আমাদেরকে ঘুরতে হবে, এই গানকে শুনতে হবে, এই গানের লালন করতে হবে।
একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত লেখক বা গীতিকার হিসাবে রাজনীতির বিষয়ে যদি আমাদের বলি, আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং অতীতের পরিস্থিতি সব মিলিয়ে রাজনীতিক বিষয়ে একটু অভিমত আপনার।
রাজনীতি হলো আমরা আমাদের দেশের এই যে 18 কোটি বা 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষের প্রত্যেকের একটা আকাঙ্ক্ষা আছে যে সে ভালো থাকবে, সে নিশ্চিন্ত থাকবে, শান্তিতে থাকবে, শান্তিতে ঘুমাবে, দুটা ডাল ভাত খাবে, তার পেরেশানি থাকবে না। 18 কোটি মানুষের ভিতরে কিন্তু এই চাহিদা, এই চাহিদাটাকে পূরণ করার জন্য যারা দিনরাত কাজ করে তারা হলো রাজনীতিবিদ। রাজনীতিটা ছিল একটা এবাদত। রাজনীতিবিদ কাকে বলে? যে মানুষের কল্যাণের জন্য নিজের ঘুমকে হারাম করে, নিজের পরিশ্রম করে, নিজের ঘাম ঝরায়, যে মানুষটা মানুষের কল্যাণের জন্য, সে রাজনীতিবিদ। কিন্তু সেই ধরনের রাজনীতিবিদ আজ নাই, যার কারণে রাজনীতির এরকম হযবরল অবস্থা। মানুষের আকাঙ্ক্ষা মিটানোর জন্য, মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কাদের কে করা উচিত ছিল? রাজনীতি মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে। কিন্তু এখন দেখা যায় মানুষের আকাঙ্ক্ষা তো রাজনীতি পূরণ করতেছে না, বরং মানুষের ভিতরে পেরেশানি বাড়িয়ে দিচ্ছে। সঠিক রাজনীতি, প্রকৃত রাজনীতি, কল্যাণমুখী রাজনীতি, মানুষের জন্য রাজনীতি, সেটা আজকে নাই দেখে আজকে রাষ্ট্রের অবস্থা বেহাল, দেশের অবস্থা বেহাল। তো আমরা আশাবাদী, বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ, 20 কোটি মানুষ বারবার আশা করে, স্বপ্ন দেখে তারা ভালো থাকবে, তাদেরকে ভালো রাখা হবে। এই জন্য রাজনীতিবিদরা নিজেদেরকে সংশোধিত করে আবার দাঁড়িয়ে যাবে। তো আমরা আশা করতেছি দেশের একটা পট পরিবর্তনের পর বাংলাদেশের মানুষ এখন স্বপ্ন দেখতেছে দেশে একটা পূর্ণাঙ্গ সংস্কার হবে, রাজনৈতিক সংস্কার হবে, রাষ্ট্রীয় সংস্কার হবে। সংস্কারের হওয়ার পরে প্রকৃত কল্যাণমুখী একটা সরকার আসবে, কল্যাণমুখী, জনগণের কল্যাণ এরা করবে।
মানে গণতন্ত্রের যে মূল থিওরিটা আছে, জনগণের জন্য,
জনগণের জন্য সরকারটা হবে, জনগণের জন্য, জনগণের সম্পদ চুষে খাওয়ার জন্য না, লুটপাট করার জন্য না, বরং জনগণের সম্পদকে পাহারা দেওয়ার জন্য, জনগণের শান্তিকে পাহারা দেওয়ার জন্য, জনগণের অবস্থার উন্নতি ঘটানোর জন্য, জনগণের সম্মান বাড়ানোর জন্য, পৃথিবীতে বাংলাদেশ রাষ্ট্র আরো সম্মানী হয়, এর জন্য কাজ করবে যে সরকার, সেটা হলো কল্যাণমুখী সরকার।
জনগণের সরকার,
বাংলাদেশের মানুষ বারবার স্বপ্ন দেখে এরকম একটা কল্যাণমুখী সরকার তৈরি হবে, কিন্তু বাংলাদেশের মানুষ বারবার হুচট খাইছে। ৭১-এ স্বপ্ন দেখছিল মানুষ, হুচট খাইছে। ৯০-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে আবার স্বপ্ন দেখা শুরু করলো, হুচট খাইছে। তারপরে বারবার হুচট খেয়ে খেয়ে বাংলাদেশের মানুষ, শোষিত নিষ্পেষিত মানুষ খুবই অসহায় অবস্থায় আছে। সর্বশেষ এই যে ২০২৪-এর জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে এই যে নতুন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানুষ কিন্তু এখনো আশাবাদী যে আল্লাহ হয়তোবা তাদেরকে একটা ভালো কল্যাণমুখী সুন্দর একটা সরকার দিবে, যেই সরকার বাংলাদেশের মানুষকে লালন করবে, তাদেরকে, তাদের সুখ দুঃখ দেখবে, তাদেরকে অশান্তি থেকে দূর করবে, তাদেরকে সম্মানী করবে। তা আমরা আশাবাদী যে এই সরকার এমনভাবে কাজ করুক যেন তাদের কাজের মাধ্যমে একটা সংস্কার হয়, আর সংস্কারের পরে সুন্দর একটা কল্যাণমুখী সরকার তৈরি হয়।
আচ্ছা স্যার, এই যে রাজনীতিতে যে জেনারেশনটা ছিল বা এখনও রাজনীতিতে যারা সিনিয়রিটি মেনটেন করেন, এই জেনারেশনটার প্রতি তো আসলে আশানুরূপ আমরা সাড়া পাই না, বা এই জেনারেশনের কাছ থেকে আমরা আশানুরূপ ফল পাই নাই। নেক্সট যে জেনারেশন বা তরুণ প্রজন্ম আমাদের, এই বিষয়ে আপনি?
তরুণ প্রজন্ম এদেরকেও মানে ওরাও কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ আমরা পাকনা যারা, জুনা নারিকেল যারা আছি, আমরাও কিন্তু অনেকে নষ্ট। এই জন্য দেখতে হবে এই যে পরবর্তী প্রজন্ম, তরুণ প্রজন্ম, এদেরকে সুন্দর পথে পরিচালিত করার জন্য সঠিক মানুষ নির্বাচন করতে হবে। এই পুরানদের ভিতরে দেখতে হবে কে মুমিন আর কে মুনাফিক। কিন্তু মুমিন আর মুনাফিক চিনা বড় কঠিন, লেবাসে বোঝা যাবে না। এই জন্য মানে এই রাষ্ট্র পরিচালনার জন্য খুব সুচিন্তিতভাবে বেছে বেছে মানুষ, প্রকৃত দেশপ্রেমিক, আমি আবার বলতেছি প্রকৃত দেশপ্রেমিক, যে তার আত্মাকে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের কাছে বিক্রি করে নাই, সে হলো প্রকৃত দেশপ্রেমিক। প্রকৃত দেশপ্রেমিক লোকগুলাকে সেট করে করে ওদেরকে নেতৃত্বে আনতে হবে, যেন দেশটা প্রকৃত সংস্কারের মধ্যে আসে এবং প্রকৃত লিডারশিপ পায়।
তরুণ সমাজ একা পারবে না, ওদের মুরব্বী লাগবে। মুরব্বীদের ভিতর বুঝতে হবে যে কোনজন মুনাফিক আর কোনজন মুমিন, এটা চিহ্নিত করতে হবে।
তো আপনার কাছে আমরা শেষ প্রশ্ন, আসলে এই যে গানে গানে আপনি মানবতার কথা বলেন বা মানুষের কথা বলেন, আপনার দুই একটা কলি যদি আমাদের দর্শকদের একটু বলেন, যে কথাগুলো আপনার সব সময় আপনি স্মরণ রাখেন বা মেনে চলেন।
একটা গান আছে আমার, মানি না বেমার। মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে পাইছে গো আমরারে। আমি কিতা বুঝিনি কম, হকল বায় আমি উত্তম। আমি কিতা বুঝিনি কম, হকল বায় আমি উত্তম। হকলে এখন বেশি বুঝি মানি না কেউরে। হকলে এখন বেশি বুঝি মানি না কেউরে, মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে। সন্তানে মানইন না এখন মা বাপর কথা, জামাই বউয়ে বুঝইন না রে একে অন্যের ব্যথা। সন্তানে মানইন না এখন মা বাপর কথা, জামাই বউয়ে বুঝইন না রে একে অন্যের ব্যথা। ময় মুরব্বি মুখ লুকাইন ফুরুতার ডরে, ময় মুরব্বি মুখ লুকাইন ফুরুতার ডরে, মানি না বেমারে পাইছে গো আমরারে, মানি না বেমারে। আমরারে এখন মানি না বেমারে পাইছে। আমরা লিডারর কথা কর্মীয়ে মানইন না। দেখউক্কা, লিডারে কইরা একখান থাকি বইয়া যে কেউ চান্দাবাজি করবায় না, কিন্তু শুরু অই গেছে হরির লুট। অইছে না? কেউ কেউর কথা মান না। ফুরুতায় মা বাপর কথা হুনরা না, ময় মুরব্বির কথা ফুরুতাইন্তে হুনরা, শিক্ষকর কথা ছাত্র হুনইন না। এই যে ট্রেন্ড যেটা আছে, এই না মানা বেমার, ওটারে ঠিক করতে অইবো। সবে আমরা ঠিক করতে অইবো যে আমি আমার মুরব্বি মানমু, আমি আমার বাপরে মানমু, মারে মানমু, আমি আমার শিক্ষকরে মানমু, আমার নেতারে মানমু। প্রত্যেকে এই মানার চর্চাটা আনতে হবে। মানা, মানা। আমার এক গুরু ছিলেন, উনি বলছিলেন, উনি সবসময় ওয়াজ করতেন, উনি বড় মৌলানা ছিলেন, উনি ওয়াজ করতেন যে জানার নাম দিন নায় রে ভাই, মানার নাম দিন। জানার নাম দিন নায় রে ভাই, মানার নাম দিন। আইজকু বাংলাদেশো পণ্ডিতর অভাব নাই, সবে সবতা জানে, কিন্তু আমরা কেউ কুন্তা মানি না। আল্লায় আমরারে সবরে মানার তৌফিক দেউক। আমরা হকলে হকলর অবস্থান থাকি ন্যায় নীতি শৃঙ্খলা এগুলারে মানি, তাইলে দেশ উন্নত অইবো।
ধন্যবাদ স্যার, আমাদের সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।